মনে রাখবেন, আল্লাহ নবীকে ভোলাবার ষড়যন্ত্র চলছে। এ আমার আব্বা জানেরা, এ আমার আম্মা জানেরা, এ আমার ভাইরা বোনেরা, ফরজ মালদারদের জন্য হজ ফরজ, কিন্তু মনে রাখবেন এই হজটা করবে কে? যে এনেছে তার জন্য। এই রোজাটা রাখবে কে? ঈমান এনেছে তার জন্য। এই নামাজটা পড়বে কে? যে ঈমান এনেছে তার জন্যে। ঈমানটা কি? ঈমান হলো নবী পাকের প্রেম ও আদব, অন্তর থেকে মুহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিয়েছে যে, তার মধ্যে আছে ঈমান। এ নওজোয়ানেরা, আজ বড় চক্রান্ত চলছে, আমাদের দিল থেকে নবীর আজমতকে বার করবে বলে, আমাদের দিল থেকে নবীর প্রেমকে বার করবে, আমাদের দিল থেকে নবীর আদবকে বার করবে বলে। কেননা আমাদের অন্তরে যতদিন ঈমান আছে, আজ যদি আমিও দুনিয়া ধোকায় পড়ে ভুল রাস্তায় যদি চলে যায়, দুনিয়া ধোকায় পড়ে আজ আমি যদি গাফলতের মধ্যে রয়েও যায়, দুনিয়া ধোকায় পড়ে আজ যদি আমি পাপাচারের মধ্যে জড়িয়ে যাই, ওই ঈমান একদিন আমাকে দুনিয়ার ধোকা থেকে টেনে নিয়ে আসবে, ওই ঈমান একদিন দুনিয়ার পাপাচার থেকে টেনে নিয়ে আসবে, ওই ঈমান একদিন আমাকে আল্লাহর ঘরে নিয়ে যাবে, ওই ঈমান একদিন আমাকে নামাজি মুসল্লি বানিয়ে আল্লাহ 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 জিকির করতে করতে আল্লাহ ডাকে দুনিয়া থেকে যাওয়া নসিব করবে। এই সমাজে এমন নামাজির অভাব নাই, এই সমাজে এমন রোজাদারের অভাব নাই, এই সমাজে এমন হাজির অভাব নাই যে হাজি নিজের ভাইয়ের সম্পদ মেরে দিয়েছে, নিজের বোনের হক মেরে দিয়েছে। এই সমাজে এমন রোজাদার আছে হারাম অর্থ ইনকাম করে, হারাম পয়সা ইফতার করে। এই সমাজে এমনও নামাজি আছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা বেটার বিয়ে দিয়ে পনেরো পয়সা নিয়ে খাচ্ছে, মনে রাখবেন কোনো আল্লাহ দরবারে কবুল হবে না। কিন্তু মনে রাখবেন, এই সমাজে যদি অনেক মানুষ আমার নবী পাককে ভালোবাসে, পেয়ার করে, হ্যাঁ তাদের মধ্যে নবীর প্রেম আছে, নামাজও আছে, নবীর প্রেম আছে, হজও আছে, নবীর প্রেম আছে, দান খায়রাত রয়েছে, নবীর প্রেম আছে, রোজাও আছে। এই মুসলমানটা তো এ ক্যাটাগরির এক নম্বর মুসলমান।
কিন্তু নবীর প্রেম রয়েছে, নবীর আদব রয়েছে, নবীর ব্যাপার হলে জানের ময়া করে না, গোস্তাখে রসুলদের সঙ্গে সম্পর্ক রাখে না। এ যুবকেরা, দুনিয়া জিন্দেগিতে ধোকায় পড়ে যদি কখনো কিছু ভুল করে ফেলে, আমার আল্লাহ ওই নবীর প্রেম থাকার কারণে ওকে তওবা করার সুযোগ দেবে। আল্লাহ ওকে পরিবর্তন করিয়ে আদব নবী থাকার জন্য জান্নাত যাবার ব্যবস্থা আল্লাহ করে দেবে। নবীর প্রেম আদবটা আমাদের কাছে সবার আগে, শুনছেন তো নাকি? আর প্রেম আদব রেখে যারা নামাজ পড়ে এরা তো এ ক্যাটাগরির মুসলমান। এরা তো আরে নবীকে ভালোবাসার জন্য সাহাবা হুজুরদের উপরে কত জুলুম হয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন করে হাবশি দেশের একটা কালো মানুষ ছিলেন, বড় গরিব ছিলেন, তিনাকে গোলাম বানিয়ে বাজার ফিরাই হতে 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 মক্কার বাজারে হাজির হয়। মক্কার এক জালিম দুষ্টু নেতা ছিল, নাম তার উমাইয়া। হযরতে বেলালকে খরিদ করে নিল। বেলাল খরিদ করে নিয়ে যে ঘরে নিয়ে গিয়ে তার সাথে অমানবিক অত্যাচার করে, তাকে জুলুম করে, তাকে বড় খাটায়, তার উপরে বেতের আঘাত দেয়, বড় কষ্ট দেয়। বেলাল চোখের পানি ফেলে কাঁদে। মানুষের মধ্যে তো ময়া থাকে, মানুষের মধ্যে তো কষ্ট থাকে, মানুষের মধ্যে তো আঘাত লাগলে চোখ দিয়ে পানি বেরোবে। বেলাল তখন কিন্তু ইসলামে আসেনি, হাবশি দেশের একটা গরিব মানুষ ছিল। এই যুবকেরা এই যুবক বেলালের উপরে অনেক অত্যাচার জুলুম করতে লেগেছে। একদিন বেলাল আসমানের দিকে মুখটা তুলে বলতে লেগেছে, কেউ কি এমন আসবে না এই গরিব দেওয়ারে কৃতদাস প্রথা থেকে বাঁচাবার জন্যে? ঠিক এমনই সময় বেলাল এসেছে হযরত আব্দুল্লাহ হুজুরের ঘরে করে তিনি বড় হয়েছে। আজকে তিনি এলান করেছে, মানুষ কখনো মানুষের দাস দাসী থাকবে না। তিনি এক রবের প্রচার করে, তিনি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল এই খবরটা পেয়ে গোপনে গোপনে আমার রাসূলুল্লাহ কদমে হাজির হলে আল্লাহ নবীর কাছে গিয়ে বেলাল কাঁদে আর বলে, কেউ নাই আমাদেরকে গোলামি থেকে বাঁচাবার। আল্লাহ নবী বলল, বেলাল রে, অবশ্যই সময় এসেছে আমার আল্লাহকে মানলে, রসুলকে মানলে তার উপরে এত অত্যাচার হতো, ওই অত্যাচার হতে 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 তাকে জানে মেরে পর্যন্ত দেয়া হতো। মাইকাতে বুঝতে পারছেন তো? আমি সবাইকে জিজ্ঞেস করছি, বুঝতে পিছনের ভাইয়েরা মাইকের আওয়াজ বুঝতে পারছেন? সেই সময়ের কথা বলছি। হযরত বেলাল হুজুর বলতে লাগলেন, এ উমাইয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি। হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি আল্লাহ পাকের পাঠানো রাসূল ও আল্লাহর বান্দা, তার হাতে হাত দিয়ে দিয়েছি। বেলালকে উমাইয়া বোঝাতে লেগেছে, এ উমাইয়া, তুমি আমার খরিদ করা গোলাম, আমি তোমাকে জানে পর্যন্ত মেরে দিতে পারি, কোন রকম কোনো বিচার হবে না। এবং মক্কার সর্দারদের মধ্যে আমি একটা সর্দার, ফয়সালা তো আমরাই করি, আমাদের উপরে কথা বলার কোনো ক্ষমতা নাই। এই উমাইয়া রে, এখনো সময় রয়েছে, যদি জানের ময়া থাকে আল্লাহ রসুলকে ছেড়ে দে, না হয় তোকে জানে মেরে দেওয়া হবে। সেদিনের বেলালকে আমরা তো দেখিনি, সেদিনের বেলালের ইতিহাস আমরা শুনেছি, কিন্তু আজ ভারতবর্ষের জমিনে সেই বেলাল উত্তর শুনি এই সমাজে আমরা দেখতে লেগেছে অনেক মুসলমান ঘরের ছেলেকে বিভিন্ন স্লোগান দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে। তারা মরণকে পছন্দ করেছে, আল্লাহ ছাড়া অন্য। আল্লাহ আল্লাহ। তাহলে ইমান দাড়ি রাখা সুন্নাত, টুপি পরা সুন্নাত। দাড়ি মানের মধ্যে, টুপি মানের মধ্যে দাড়ি রেখে যদি কি স্লোগান দেয়, ওই স্লোগান দিয়ে দাড়ি রেখে কোনো লাভ হবে না। মনে রাখবেন, শিখ পাঞ্জাবিদের মুখেও দাঁড়িয়ে রয়েছে, রবীন্দ্রনাথ টেগোরেরও দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, দাঁড়িয়ে রাখতে হবে, রসুলকে ভালোবাসে, নবী সুন্নাতকে কেন পছন্দ করবেন না? কিন্তু ওই দাড়ি কোনো মূল্য নাই যার মধ্যে ঈমান নাই। ঈমান অবস্থায় যদি দাড়ি থাকে, ইমানদার দাড়ি না রাখা, ওই দাড়ি না রাখা ইমানদারের থেকে দাড়িওয়ালা ইমানদার হলো এক নম্বরের মুসলমান। এ হযরত বেলাল হুজুরের উপরে জুলুম শুরু হয়ে গেল। বেলালকে বেতের আঘাত দিতে লাগলো। কি বেতের আঘাত বোঝো? যে জায়গায় মারবে ওই জায়গার চামড়াটা বেতের সাথে উঠে চলে যাবে। এইভাবে বেতের আঘাত মারতে লাগলো। একটার পর একটা আঘাত, একটার পর একটা আঘাত, একটার পর একটা আঘাত দিতে লেগেছে। বেলালের চামড়া শরীর থেকে উঠে যাচ্ছে, রক্ত জারি হয়ে গেছে। আবার এসে বুঝাতে লেগেছে, এ বেলাল রে, মুহাম্মদ রসুলকে ছেড়ে দে, আল্লাহকে ছেড়ে দে, ইসলামকে ছেড়ে দে, মানবতা ইনসাফ ইনসানিয়াতের রাস্তায় যাস না, আমাদের দিকে চলে আয়, আমরা তোকে আজাদ করে দেবো, নেতৃত্বে জায়গা দেবো, অর্থের লোভ দেবো, সব কিছু দেবো, কিন্তু মনে রাখবি আমাদের দিকে চলে আয়। হযরত বেলাল একটাই কথা বলে, আমার শরীরের ওপরে তোদের জোর চলবে, কিন্তু আমার অন্তরে যেখানে আল্লাহ নবী আছে এই জায়গায় কারো জোর চলবে না। আজ আমাদের কি অবস্থা?